রাত্রিটা ছিল অদ্ভুত নিস্তব্ধ আকাশে মেঘ নেই তবু মেঘলা ঘরের জানালায় জমেছে এক ভারী অন্ধকার বাইরে পুজোর আলো ঢাকের বোল শঙ্খধ্বনি আর ভেতরে নিঃশব্দে বসে আছে মেঘলা একটি পুরনো আয়নার সামনে আয়নাটা কাঠের ফ্রেমের বাঁধানো একপাশের ছোট্ট ফাটল কত বছর ধরে সে এই আয়নাতেই নিজের মুখ দেখে আসছে কখনো সাজতে গিয়ে কখনো কাঁদতে গিয়ে কখনো বা নিজের আগামী খুঁজতে বারবার অধীর আগ্রহে আজও তাকিয়ে আছে কিন্তু নিজের মুখ চিনতে পারছে না ছোটবেলায় মেঘলা খুব হাসত সবাই বলতো এই মেয়েটার মুখে আলো আছে কিন্তু সময়ের সঙ্গে সেই আলো ম্লান হয়ে যায় সব সবকিছুই যেন অবহেলায় তাচ্ছিল্যতায় রূপান্তরিত হলো স্কুলে তাকে প্রায়ই শুনতে হতো তুই মেয়ে মানুষ কি করবি এত পড়াশোনা করে দিন এগোতে এগোতে একটা কাজও পেয়ে গেল কিন্তু সেখানেও নিস্তার নেই অফিসের সহকর্মীরা বলতো তুই একটু নরম হলে ভালো লাগতো সাংসারিক জীবনে পা দিয়েও স্বস্তি মিলল না কিছুতেই বিয়ের পর শুনতে হলো তুই এত স্বাধীন হতে চাস কেন প্রতিদিন একটু একটু করে সে নিজের ভেতর ভেঙেছে আয়নার মতোই অদৃশ্য অদৃশ্যভাবে সেদিন রাতে হঠাৎ আয়নাটা কেঁপে উঠল ফাটলটার দিক থেকে এক রেখা আলো বেরিয়ে এলো সেই আলোয় এক নারীর মুখ দেখা গেল চোখের দীপ্তি মুখে দৃঢ়তা সে বলল ভয় পাস না মেঘলা তুই জন্মেছিস বাধম ছিঁড়ে আলোয় হাঁটার জন্য মেঘলা চমকে উঠল তুমি কে আমি তরি ছায়া যে তুই লুকিয়ে রেখেছিলি নিজেকে লজ্জা আর নিয়মের আড়ালে ছায়ামুখটা বলল বাইরে তখন শঙ্কর ধনী জগদ্ধাত্রী পুজোর প্রথম দিন উৎসব মুখর আবহ আলোয়ের চারদিক উজ্জ্বল মেঘরা ফিস করে বলল আজ জগদ্ধাত্রী পুজো সবাই মাকে পূজো পুজো দেবে কিন্তু নারীর সম্মান দিতে গিয়ে সবাই চুপ হয়ে যায় কেন আলোর কণ্ঠ বলল কারণ তারা পূজা দিতে জানে সম্মান দিতে নয় তারা নারীর প্রাপ্য অধিকারটুকু ছিনিয়ে নেয় কিন্তু এখন তুই সেই সব কিছু ভাঙবি নিজের অধিকারে নিজের ক্ষমতায় মেঘলা উঠে দাঁড়ালো তার মুখে এক অদ্ভুত শান্তি চোখের আলো সে আয়নাটাকে দু হাতে তুলে নিয়ে ছুঁড়ে মারল মেঝেতে কাঁচ ভেঙে গেল টুকরো টুকরো হয়ে কিন্তু আশ্চর্য প্রতিটি টুকরোতেই আলো ঝলমল করছে যেন সূর্যের কণা ছড়িয়ে পড়েছে তার ঘরে পরদিন সকালের কাগজে খবর বেরোয় স্থানীয় ক্লাবের মহিলা সচেতনতা কর্মসূচি প্রধান বক্তা মেঘলা সেন ছবিটা দেখে মনে হয় একজন শান্ত অথচ দৃঢ় প্রতিজ্ঞ নির্ভয়া নারী যার চোখে মুখে দীপ্তির আভাস তার পাশের রেখা ভাঙা আয়নাতেও আলো থাকে যদি কেউ নিজের মুখ চিনে দেয়